যে আমি হাসতে হাসতে সিট থেকে পড়েও গিয়েছি সো ইটস আ কমপ্লিট কমপ্লিট ফিল্ম এবং আমার কাছে মনে হয় যে আ লং টাইম অনেক বছর পরে আমরা একটা ফ্যামিলি ড্রামা দেখতে পেলাম ফিল্মে সো যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আমি কারো পারফরমেন্স নিয়ে মানে যেহেতু সব সিনিয়র আর্টিস্টরা ছিলেন সবাই দুর্দান্ত করেছেন যারা জুনিয়র ছিলেন যারা নতুন কাজ করেছে তারাও সবাই খুবই ভালো করেছে ইভেন একটা চরিত্রের জন্য একটা সিকোয়েন্সের জন্য যেই মানুষটা অ্যাক্টিং করেছে তার অ্যাক্টিংও আমার কাছে খুবই ট্রিম্যান্ডাস লেগেছে খুবই ভালো লেগেছে সো আমি ডানিম ভাইকে কনগ্র্যাচুলেট জানাই এবং এই ফিল্মের প্রত্যেকটা সদস্যকে কনগ্র্যাচুলেশন জানাই বিকজ ইটস এ ওয়ান্ডারফুল যেটা পরিবার নিয়ে আমরা দেখবো হাসব কাঁদবো কিছু রিয়েলাইজ করব কিছু লজ্জা পাবো এবং আমার আমার পার্সোনালি অনেক ভালো লেগেছে থ্যাংক ইউ সো মাচ আমার কাছে ওইটাই বললাম যে আমি আমি এন্টারটেইন হয়েছি আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আরো সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস প্রতিটা ডায়লগ আমাকে ভাবিয়েছে এবং প্রতিটা ডায়লগে আমি ইনভলভ হয়েছি ডায়লগগুলো আমার কাছে খুব ভালো লেগেছে হ্যাঁ অনেক ডায়লগ আছে একবার দেখে তো এত ডায়লগ বুঝতে নেই বাট আমি বলবো ইটস আ কমপ্লিট ফিল্ম অ্যান্ড পিপুল শুড ওয়াচ ইট এবং ইটস আটস আছে এবং কিছুতে আমি বলবো যে এই বাড়িতে ডিফারেন্ট ডিফারেন্ট ঘরানোর ছবি এসেছে অনেক ধরনের ছবি এসেছে এবং দর্শকরা প্রত্যেকটা ছবি দেখছে উইচ ইজ ভেরি গুড এবং এর দ্বারাই আসলে প্রমাণিত হয় যে মানুষ আমাদের দর্শকরা ফিল্ম দেখতে চায় এবং আমার বিভিন্ন ডিরেক্টর বিভিন্ন রকমের ফিল্ম বানাতে চায় সো আ গুড থিং থ্যাংক ইউ সো মাচ